মাঝি রে।
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম চট্টগ্রাম পতেঙ্গা সি বিচ ঘুরতে। অসাধারণ অসাধারণ দৃশ্য। আজকে সাগরের জোয়ার, তাই দেখতে আরো অনেক অনেক ভালো লাগতেছে। আমি মাঝে মধ্যে সমুদ্রের পাড়ে ঘুরতে আসি, আমার কাছে অনেক ভালো লাগে। প্রকৃতির সৌন্দর্য ওপরে কোনো সৌন্দর্যই হয় না। মাঝে মধ্যে যখন মনটা খারাপ হয়ে যাবে তখন ঘুরতে যাবেন, দেখবেন অবশ্যই মনটা ভালো হয়ে যাবে। আর সে জায়গাটা যদি হয় সমুদ্রের পাড়, তাহলে তার কথাই নেই। আমার কাছে সমুদ্রের পাড় অনেক অনেক ভালো লাগে। অসাধারণ একটি জায়গা, যারা গেছেন তারা তো জানেনই, আর যারা যাননি অবশ্যই গিয়ে দেখতে পারেন। তবে এখানে গেলে যারা নতুন যাবেন অবশ্যই সাবধান। এখানে কিছু দোকানদার আছে যারা ব্যবসার নামে প্রতারণা করতেছে। অবশ্যই কোনো কিছু কোনো দোকান থেকে কিনতে হলে বা খেতে হলে ভালোভাবে দামটা করে নেবেন। আর ডিএসএলআর ক্যামেরা দিয়ে ছবি ওঠানোর একদল আছে, আপনি তাদেরকে বলবেন ছবি ওঠানোর জন্য, দামটাও ঠিকভাবে করে নেবেন, তারপরেও তারা আপনার সাথে প্রতারণা করবে। আপনি একই স্টাইলে একই পোস্টে ওরা অনেকগুলো ছবি উঠিয়ে নেবে, অবশ্যই তাদের থেকে সাবধান। আর অসাধারণ জায়গা, দেখার মতো জায়গা, আপনারা দেখতে পারেন। আমার থেকে অনেক ভালো লাগে চট্টগ্রাম পতেঙ্গা সি বিচ সমুদ্র সৈকত।
মন মাঝি খবরদার, আমার তরি যেন বেড়ে না, আমার নৌকা যেন ডোবে না। মাঝি।